পুরোনো দিনগুলো যদি আবার নতুন করে ফিরে পাওয়া যায়, কী যে ভালো লাগে সে আর বলে বোঝানোর মতো না। তো আমার শ্বশুরবাড়ির পাশে হচ্ছে একটা ছোট্ট গ্রাম আছে পেছন দিকটায়, যেখানে সব চাষবাস হয়, আর তার মাঝখানে এরকম সুন্দর একটু পাকা রাস্তা আর দু সাইডে জমি। আমি যেহেতু চাষির মেয়ে, আমার এই পরিবেশটা অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা আগে যখন ইন্ডিয়ায় থাকতাম তখন হচ্ছে প্রায় দিনই বিকেলবেলায় হাঁটতে বা স্কুটি নিয়ে এই রাস্তাটায় চলে আসতাম। কিন্তু এখন হচ্ছে যেহেতু এখানে থাকি, ওই আর কি ফিরে গিয়ে আমার কেন জানি না এই রাস্তাটায় যাওয়ার জন্য মনটা খুব মানে কি বলবো আনন্দে ভরে গেল আর কি গিয়ে। তো বললাম চলো ঘুরে আসি। তো বিকেলবেলায় হঠাৎ করেই তিনজনা মিলে বেরোলাম, আমি, মিহিক আর ওর বাবা বাইকটা নিয়ে বেরিয়ে গিয়ে এই গ্রামটা একবার ঘুরে এলাম। সে যে কি সুন্দর না চারিদিকটা, এরকম লোকের বাড়ি, কোনো প্রাচীর নেই, কিচ্ছু নেই, যাই যার বাড়িতে মানে চলে যাচ্ছে, কি টিনের বাড়ি, অসাধারণ লাগছে দেখতে। তো যাত্রাপথে একটা বন্ধুর সঙ্গে আবার দেখাও হয়ে গেল, সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ওই আর কি কুশল বিনিময় করে নেওয়া হলো। আর ওইখানে কিন্তু সূর্য এখনও আছে, ডিসেম্বর মাস তো, দারুণ লাগছে দেখতে। দেখো এখন হচ্ছে ওই দুপুর 3টে কি 4টে মতো বাজে, আমরা একটু বাজারে বেরিয়েছিলাম, বাজার থেকেই এদিকে ঘুরতে চলে এলাম নিজেদের মতো করে একটু সময় কাটানোর জন্য। কি দারুণ দেখো সর্ষের মাঠ। আমারও একটা গ্রামের বাড়ি আছে, কিন্তু এইবার সেখানে আর যাওয়া হবে না, তো পরের বার গেলে সেই জায়গাটায় যাব, ওই জায়গাটা আরও সুন্দর। তো তোমাদের সেখানকার ভিডিও আমি শেয়ার করে দেখাবো। আর এটা তো সুন্দরই, কিন্তু ওই আর কি একটানা মাঠ নেই, মাঠের মাঝখানে মাঝখানে বাড়ি আছে। এই জায়গাটার ফুলটা না অনেকটা বেশি ঘন আর সুন্দরও লাগছে। চলো মিহিক ফার্স্ট টাইম দেখবে, ওকে নামিয়ে একটু ছবি তুলি। আর এখানে একটা কলেজও আছে, জায়গাটার নাম বলে দিই, এটা সবাই চিনবে যারা যারা বেথুয়াডহরিতে থাকো, বিল্লগ্রামের ওই সাইডের জায়গাটা আমার খুব পছন্দের জায়গা। এখানে একটা কলেজও আছে, নতুন হয়েছে। তো আমার শ্বশুরবাড়ি একদমই পেছন দিকটায়, মানে খুব কাছে আর কি। তো মিহিক এখানে দাঁড়িয়ে না বুঝেই পাথর ছুঁড়তে শুরু করে দিয়েছে, ও বোঝেও না, মানে কিছুক্ষণ আগে একটা কুকুর এখানে ঢুকে গেছিলো, ও তাকেই আর কি মারছে। আর এখানে না একটা সুন্দর মন্দিরও তৈরি করেছে। এই মন্দিরটা একজন মানে ওই আর কি বাড়ির লোকই তৈরি করেছে, অনেক জায়গা থেকে অনেক রকম ফান্ডিং পেয়েছে। মন্দিরটা অসাধারণ, দেখো কি দারুণ মানে সুন্দর কারুকার্য। আর ভেতরে মানে গোবিন্দের মূর্তিটাও এতটা সুন্দর, সে মানে অনেকটাই সুন্দর। চলো ভেতর দিকটায় যাই, যদি আমাদের ভিডিও করতে দেয় তাহলে দেখাবো। এখন মন্দিরটা বন্ধ আছে, এখান থেকে তোমরা দেখতেও পাবে। দেখো ওই দেখো ভেতরটা, এখানে নাকি একটা মেলাও হয়, তো অনেক তখন ভক্তের সমাগম ঘটে। আর কিছু না হোক, ইন্ডিয়াতে এই জিনিসগুলো খুব মিস করি এখন।